আমি স্কুলে ছিলাম, স্কুলের ছাত্র ছিলাম, হাফ প্যান্ট পরতাম আর শার্ট পরতাম।
আমি স্কুলে ছিলাম, স্কুলের ছাত্র ছিলাম, হাফ প্যান্ট পরতাম, শার্ট।
আমার এখনো মনে আছে, আমি যখন একদম ছোট, আমার আব্বা আমাকে মাদ্রাসায় ভর্তি করে দেন।
আমার এখনো মনে আছে, আমি যখন একদম আমার আব্বা আমাকে মাদ্রাসায় ভর্তি করে দেন।
আমি স্কুলে ছিলাম, স্কুলের ছাত্র ছিলাম, হাফ প্যান্ট পরতাম আর শার্ট পরতাম।
আমি স্কুলে ছিলাম, স্কুলের ছাত্র ছিলাম, হাফ প্যান্ট পরতাম আর শার্ট।
আব্বু আমাকে বলল, তোমার এসব আর পড়া চলবে না, তোমাকে আমি মাদ্রাসায় ভর্তি করে দিব, এখন সবসময় পাঞ্জাবি আর পায়জামা পরবা।
আব্বু আমাকে বলল, তোমার এসব আর পড়া তোমাকে আমি মাদ্রাসায় ভর্তি করে দিব, পাঞ্জাবি আর পায়জামা পরবা।
তো আমার এখনো মনে আছে, I was just like a little baby, একদম ছোট্ট বাচ্চার মতো।
আমার এখনো মনে আছে, just like little baby, ছোট্ট বাচ্চার মতো।
আমি সেই সময় আমার হাত খরচ ছিল প্রত্যেক দিন 1 টাকা।
আমি সেই সময় আমার হাত খরচ ছিল প্রত্যেক দিন 1 টাকা।
কয় টাকা?
কয় টাকা?
1 টাকা।
1 টাকা।
তো একদিন বাপকে বললাম যে আব্বু, এই 1 টাকা আর 2 টাকা দিয়ে আমার চলবে না, আমাকে সকালে দেওয়া লাগবে 2 টাকা আর সন্ধ্যায় দেওয়া লাগবে 1 টাকা।
তো একদিন বাপকে বললাম যে আব্বু, এই 1 টাকা আর 2 টাকা দিয়ে আমার চলবে না, আমাকে সকালে দেওয়া লাগবে 2 টাকা আর সন্ধ্যায় দেওয়া লাগবে 1 টাকা।
আব্বু বলল, বাবু সব আশা পূরণ হয় না, একটু সাইডে যাও, একটু সাইডে যাও।
বলল, সব আশা পূরণ হয় না, একটু সাইডে যাও, সাইডে যাও, মানে তোমাকে 1 টাকা দেওয়া হবে না, 2 টাকা দিয়ে তোমার হাত খরচ চালাইতে হবে।
মানে তোমাকে 1 টাকা দেওয়া হবে না, 2 টাকা দিয়ে তোমার হাত খরচ চালাইতে হবে। এতটা ছোট আমি সেই সময় ছিলাম।
এতটা ছোট আমি সেই সময় ছিলাম।
তবে একটা কথা বলবো, এটা মানে কোনো অহংকারের জন্য বলছি না, and I am not showing off, নিজেকে খুব বড়োভাবে আমি রিপ্রেজেন্ট করার ট্রাই করছি না।
তবে একটা কথা বলবো, এটা মানে কোনো অহংকারের জন্য বলছি না, and I am not showing off, বড়ভাবে আমি ট্রাই করছি না।
আমার মেধা খুব ভালো ছিল, একবার পড়লেই মুখস্থ হয়ে যেত।
আমার মেধা খুব ভালো ছিল, একবার পড়লেই মুখস্থ হয়ে যেত।
এখানে অনেক হাফেজরা আছে, সবাইকে আমি শ্রদ্ধা করি, সবাইকে আমি সম্মান করি, ভালোবাসি।
এখানে অনেক হাফেজরা আছে, সবাইকে আমি সবাইকে আমি সম্মান করি, ভালোবাসি।
ছাত্রদের জন্য সবচেয়ে বড় দামি বিষয় হচ্ছে, যদি হাফেজ ভালো হতে চায়, তেলাওয়াত আজীবন ধরে রাখতে হবে।
ছাত্রদের জন্য সবচেয়ে বড় দামি বিষয় হচ্ছে হাফেজ ভালো হতে চায় তেলাওয়াত আজীবন ধরে রাখতে হবে।
তেলাওয়াত যদি আপনি না করেন, আপনি যত ভালো হাফেজ হন, যত মানসম্মত বড় হাফেজ হন না কেন, আপনার ইয়াদ থাকবে না।
তেলাওয়াত যদি আপনি না করেন, যত ভালো হাফেজ হন, যত মানসম্মত বড় হাফেজ হন না কেন, আপনার ইয়াদ থাকবে।
তো আমার মনে আছে, যখন আমি হেফজোখানায় পড়তাম,
তো আমার মনে আছে, যখন আমি হেফজখানায় পড়তাম,
আমি প্রায় 1.5 বছর যাবৎ অসুস্থ ছিলাম অ্যাজমার প্রবলেমের জন্য, আমার একটু শ্বাসকষ্টের সমস্যা ছিল।
আমি প্রায় 1.5 বছর যাবত অসুস্থ ছিলাম অ্যাজমার প্রবলেমের জন্য, আমার একটু শ্বাসকষ্টের সমস্যা।
তো আব্বু মাঝখানে হয়তো ভেবেছিলেন যে আমার ছেলে অসুস্থ হওয়ার জন্য হয়তো সে হাফেজ হতেই পারবে না, এত অসুস্থ থাকতাম।
আব্বু মাঝখানে হয়তো ভেবেছিলেন যে আমার ছেলে অসুস্থ হওয়ার জন্য হয়তো সে হাফেজ হতেই পারবে না, এত অসুস্থ থাকতাম।
তো যখন আমি অসুস্থ হয়ে প্রায় 3-4 মাস পরে আবার মাদ্রাসায় আসলাম ক্লাস করার জন্য, আমার ভেতরে একটা জেদ তৈরি হলো যে ভেরি সুন আমাকে হাফেজ হতেই হবে, যে করেই হোক আমাকে 30 পারা শেষ করতেই হবে।
যখন আমি অসুস্থ হয়ে প্রায় 3-4 মাস পরে আবার মাদ্রাসায় আসলাম ক্লাস করার জন্য, আমার ভিতরে একটা জেদ তৈরি হলো যে ভেরি সুন আমাকে হাফেজ হতেই হবে, যে করেই হোক আমাকে 30 পারা শেষ করতেই হবে।
তো সেই উদ্দীপনার থেকে, সেই মোটিভেশন থেকে অসুস্থ হওয়ার পরের যে টাইমটা ছিল, ট্রাই করা শুরু করলাম।
তো সেই উদ্দীপনার থেকে, সেই মোটিভেশন থেকে অসুস্থ হওয়ার পরে যে টাইমটা ট্রাই করা শুরু করলাম।
আল্লাহর রহমতে আল্লাহ তাআলা আমাকে মেধা দিয়েছিলেন বিধায়, রহমত করেছিলেন বিধায়, এমনও দিন গিয়েছে যে আল্লাহ তাআলার বিশেষ রহমতে আমি একদিনে 17 থেকে 18 পৃষ্ঠা মুখস্থ সবক শুনিয়েছি, আলহামদুলিল্লাহ, একদিনে।
আল্লাহর রহমতে আল্লাহ তাআলা আমাকে মেধা দিয়েছিলেন বিধায়, রহমত করেছিলেন বিধায় এমনও দিন গিয়েছে যে আল্লাহ তাআলার রহমতে আমি একদিনে 17 থেকে 18 পৃষ্ঠা আলহামদুলিল্লাহ একদিনে।
তো এটা বলছি নিজেকে অনেক মেধাবী হিসেবে প্রমাণ করছি তা না, মূল মেসেজটা হচ্ছে এরকম, মানুষ যদি চায় অসম্ভবকেও সে সম্ভব করতে পারে।
এটা অনেক করছি তা মূল মেসেজ হচ্ছে এরকম, মানুষ যদি চায় করতে পারে।